আবারও মেগাস্টার শাকিব খানের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। প্রথম দেখায় মনে হবে তার বহুল আলোচিত সোলজার সিনেমার কোনো শুটিং চলছে, কিন্তু না, এটি কোনো চলচ্চিত্রের সেট নয়, মেরিল পেট্রোলিয়াম জেলির নতুন বিজ্ঞাপনের শুটিং সেট। পরিচালক আদনান আল রাজীবের নির্মাণে তৈরি এই বিজ্ঞাপনের কিছু দৃশ্য অনলাইনে ছড়িয়ে পড়তেই শুরু হয় আলোচনা। ভিডিওতে শাকিব খানের লুক, স্টাইল আর ক্যামেরার সামনে তার উপস্থিতি দেখে নেটিজেনরা মুগ্ধ। শোবিজ অঙ্গনে গুঞ্জন, এই বিজ্ঞাপনের জন্য শাকিব খান পেয়েছেন প্রায় ২.৭০ কোটি টাকা। যদিও বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত নয়, তবে আগামী কয়েক বছর তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে থাকবেন, এমন তথ্যই আলোচনাকে আরও জোরালো করেছে। ভাইরাল ভিডিও দেখে ভক্তদের মন্তব্য, যে কোনো সেটকে সিনেমার স্তরে নিয়ে যেতে পারেন একমাত্র শাকিব খানই।